Aporuptv online.
Rahman রহিম। আসসালামু আলাইকুম। আসন্ন অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ অ্যাডভোকেট জামাল হারুন পরিষদের আমি দপ্তর সম্পাদক হিসাবে নির্বাচন করতেছি। আমি এর পূর্বেও দুই হাজার নয়, বারো, সতেরো, উনিশ এবং দুই হাজার বাইশ তেইশ সালে সবসময় নির্বাচন করে আসতেছি, আবার নির্বাচিত। আশা করি আপনারাই করছেন, আশা করি আপনারাই করছেন। এই বর্তমানে যে নির্বাচন কার্যক্রম যে আমাদের চলতেছে, এই এই পরিষদকে, অ্যাডভোকেট জামাল হারুন পরিষদকে বিপুল ভোটের মাধ্যমে আপনারা জয়যুক্ত করবেন। তবে বর্তমান আমাদের অপোজিশন যে পরিষদ, এরা দুই হাজার বারো সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত আবার দুই এই অনেক অকারণ অনেকগুলা গণ্ডগোলমূলক কাজকর্ম, ইলেকট্রিক বিদ্যুৎ বিল, বিদ্যুৎ কাটা, অনেক সমস্যা ওরা সৃষ্টি করেছে। এখন দোকানদারদের অনেক ক্ষয়ক্ষতি ওনারা করে গেছেন। এখন ওনারা অপোজিশনে ইলেকশন করতেছেন, তো ওদেরকেও চিন্তা ভাবনা করবেন, আমাদেরকেও চিন্তা ভাবনা করিয়া আমাদের অ্যাডভোকেট জামাল হারুন পরিষদকে ভোট দিয়া শক্তিশালী কর্মকাণ্ড করার জন্য আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
Aporuptv online.